কলকাতার অভিজাত এলাকা সাউদার্ন অ্যাভিনিউ। শহরের অন্যতম বড় ব্যবসায়ী প্রদীপ চক্রবর্তী এখানেই থাকেন। বিশাল এক প্রাসাদময় বাড়ি, দামি গাড়ি, সোনার চেয়ার, দামি আসবাবপত্র, এ যেন এক রাজপ্রাসাদ। বাইরে থেকে কেউ দেখলে মনে করবে এখানে শুধু সুখ আর বিলাসিতার ছোঁয়া। প্রদীপ চক্রবর্তী একজন স্বনির্ভর ব্যবসায়ী। মাত্র 20 বছর বয়সে তিনি ব্যবসা শুরু করেছিলেন এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আজ তিনি কোটি কোটি টাকার মালিক। তার মালিকানায় রয়েছে বেশ কয়েকটি হোটেল, রেস্টুরেন্ট, রিয়েল এস্টেট এবং বড় একটি শপিং মল। তার স্ত্রী মাধুরী চৌধুরী একজন গৃহিণী, যিনি সংসারের প্রতিটা খুঁটিনাটি দেখভাল করেন। মাধুরী খুব সাধারণ ও কোমল মনের মানুষ। তার জীবন জুড়ে একমাত্রই ভালোবাসা তাদের একমাত্র ছেলে অয়ন চক্রবর্তী। অয়ন চক্রবর্তীর বয়স 28 বছর। সে অত্যন্ত সুদর্শন, স্মার্ট এবং আধুনিক জীবনযাপনে অভ্যস্ত। ছেলেবেলা থেকেই তার জন্য ছিল এক বিলাসবহুল জীবন, এক কথায় silver spoon in the mouth. সে যা চেয়েছে বাবা মা সব এনে দিয়েছে। দামি গাড়ি, ব্র্যান্ডেড জামা কাপড়, বিদেশি ঘড়ি, দামি ফোন, এসব যেন তার দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠেছে। তবে সমস্যা ছিল অন্য জায়গায়। অয়নের কোনো দায়িত্ববোধ ছিল না। সে বাবা মার ব্যবসার প্রতি একটুও আগ্রহ দেখাতো না। সে সারা দিন বন্ধু বান্ধবের সাথে পার্টি করত, গাড়ি চালিয়ে শহরে ঘুরত আর টাকা ওড়াতো। তার একটি বিখ্যাত ডায়লগ ছিল, আমার তো বাবার টাকা আছে, আমি কেন কাজ করব। একদিন সন্ধ্যায় প্রদীপ চক্রবর্তী এবং মাধুরী চক্রবর্তী ডাইনিং টেবিলে বসেছিলেন। চা খেতে খেতে তারা নিজেদের ছেলের ভবিষ্যৎ নিয়ে কথা বলছিলেন। মাধুরী বলতে লাগলেন, অয়ন আর কতদিন এভাবে চলবে? ও তো কোনো দায়িত্বই নিতে শেখেনি। প্রদীপবাবু বলতে লাগলেন, আমি ওকে বারবার বলেছি ব্যবসায় আসতে, কিন্তু সে বলে ওর ব্যবসা ভালো লাগে না। মাধুরী দেবী বলতে লাগলেন, আমাদের কি ভুল হয়েছে? আমরা কি ওকে একটু বেশি ভালোবেসে ফেলেছি? এত ভালোবাসা কি ওর জীবনটাকে নষ্ট করে দিচ্ছে? প্রদীপ চক্রবর্তী দীর্ঘশ্বাস ফেললেন। তার চোখে স্পষ্ট দুশ্চিন্তা। তিনি জানতেন টাকা চিরকাল থাকে না। জীবন যদি একদিন কঠিন হয়ে যায় তাহলে অয়ন কিভাবে টিকে থাকবে? সেদিন রাতেই এক বড় সিদ্ধান্ত নেন তিনি, অয়নকে নিজের পায়ে দাঁড়াতে শেখাবেন। সেদিন রাতেই অয়ন তার বন্ধুবান্ধবের সাথে সাউথ সিটি মলে পার্টি করছিল।
দামি ব্র্যান্ডেড শার্ট, হাতে দামি ঘড়ি, চোখে দামি চশমা। সে যেন এক বিলাসী রাজপুত্র। তার সাথে তার কয়েকজন বন্ধু ছিল, তন্ময়, রাহুল ও সমীর। তন্ময় বলল, বাহ অয়ন, তোর মতো জীবন থাকলে আর কিচ্ছু লাগে না। অয়ন হেসে উঠল, বাবার টাকা আছে আর চিন্তা কি? ওই রাতে তারা প্রচুর টাকা ওড়ালো। কয়েকজন কয়েক হাজার টাকার খাবার খেলো, দামি শ্যাম্পেন আনালো এবং রাত ভোর পার্টি করলো। কিন্তু কেউ জানতো না অয়নের জীবনে এত বড় একটা ঝড় আসতে চলেছিল। রাত 2টো অয়ন বাড়ি ফিরল।
অয়ন।
দরজায় দাঁড়িয়েছিলেন প্রদীপ চক্রবর্তী, তার চোখের কঠোর দৃষ্টি। প্রদীপবাবু বলতে লাগলেন, তোর সময় শেষ হয়ে গেছে অয়ন। অয়ন, মানে কি বলছো বাবা? প্রদীপবাবু বললেন, কাল থেকে তোর জন্য কোনো বিলাসিতা থাকবে না। তোর সব ক্রেডিট কার্ড ব্লক করে দিয়েছি, তোর ব্যাংক অ্যাকাউন্টও বন্ধ করে দিয়েছি, গাড়ি বাড়ি কোনো কিছুই তোর নেই। এখন থেকে তুই নিজের পায়ে দাঁড়াতে শেখ। বাবার কথা শুনে অয়ন হতভম্ব হয়ে গেল। কিন্তু বাবা, আমি তোমার ছেলে, তুমি কিভাবে এমন করো? তুমি নিশ্চয়ই আমার সঙ্গে ইয়ার্কি মারছ। মা কি আশেপাশে আছে তাই এমন বলছো? প্রদীপবাবু শান্ত গলায় বললেন, আমি চাই তুই নিজেকে প্রমাণ কর। যদি সত্যি যোগ্য হোস তাহলে নিজের জীবনে নিজেই সফল হবি। অয়ন কিছুই বিশ্বাস করতে পারছিল না। এটা তার জীবনে সবথেকে বড় ধাক্কা। মাধুরী চক্রবর্তী কাঁদতে কাঁদতে বললেন, প্রদীপ, একটু নরম হও, ও তো তোমার একমাত্র ছেলে। কিন্তু প্রদীপ চক্রবর্তীর চোখে ছিল অটুট সিদ্ধান্ত, না মাধুরী, এবার ওকে শিখতে হবে। পরদিন সকালে অয়ন তার ঘর থেকে বেরিয়ে এলো। তার হাতে কোনো টাকা নেই, গাড়ির চাবি নেই, এমনকি বাড়িতে থাকার অনুমতিও নেই। সে হতবাক হয়ে রাস্তায় দাঁড়িয়ে রইল। এত বছর ধরে যে ছেলে বিলাসবহুলতার মধ্যে রয়েছে, সে এখন কিভাবে একা বাঁচবে? সে তার বন্ধুদের ফোন করে সাহায্য চাইল, কিন্তু কেউই ফোন ধরল না। এক সময় সে বুঝতে পারল তার বন্ধুদের আসলে দরকার ছিল শুধু তার টাকা। তখনই সে প্রথমবার বুঝতে পারল জীবন কতটা কঠিন। আমি কি সত্যি কিছুই পারবো না? সে ভাবতে লাগলো, কোথা থেকে শুরু করব, কিভাবে নিজের জীবনের পথ খুঁজে নেব। অয়ন চক্রবর্তী রাস্তায় দাঁড়িয়ে আছে, হাতে কোনো টাকা নেই, পকেটে একটা পুরনো মোবাইল আর মানিব্যাগ ফাঁকা। সে কোনোদিনও ভাবেনি যে এমন পরিস্থিতিতে পড়তে হবে তাকে। বিলাসবহুল জীবন, দামি গাড়ি, দামি খাবার, এইসব যেন এক মুহূর্তে উধাও হয়ে গেছে। সে ভাবতে লাগলো এখন কি করবে। অর্ণব তার সব থেকে প্রিয় বন্ধুকে ফোন করলো, যার নাম ছিল তন্ময়।
অর্ণব বলতে লাগলো, তন্ময় ভাই, একটা হেল্প করতে পারিস? কিছু টাকা ধার দিবি? তন্ময় কিছুক্ষণ চুপ থেকে বলল, দেখ অয়ন, আমার নিজেরই টানাটানি চলছে, তুই বরং তোর বাবার সাথে কথা বল, আমি কিছু করতে পারবো না রে। অয়ন ফোন কেটে দিল। তারপর রাহুলকে ফোন করলো, দোস্ত আমি খুব বিপদে পড়েছি, একটু সাহায্য করবি? রাহুল বলল, শোন আমি ব্যস্ত আছি, পরে কথা বলবো। অয়নের বুকটা ধরাস করে উঠল। এই তো সেই বন্ধুরা যারা তার সঙ্গে প্রতিদিন পার্টি করত, যাদের জন্য হাজার হাজার টাকা ওড়াতো, আজ তারাই তাকে সাহায্য করতে রাজি নয়। সে ধীরে ধীরে বুঝতে পারল তার প্রতিটা বন্ধু তার সঙ্গে শুধুমাত্র টাকার জন্যেই বন্ধুত্ব করেছিল। এদিকে সে সকাল থেকে কিছুই খায়নি, ক্ষুধা তীব্র হয়ে উঠেছিল। একসময় মনে হলো যেভাবেই হোক কিছু খেতে হবে। সে রাস্তার পাশে এক ছোট্ট খাবারের দোকানে গেল। দোকানির কাছে গিয়ে বলল, ভাই একটা সিঙ্গারার একটু চা দিতে পারবেন? দোকানি জিজ্ঞেস করল, পয়সা আছে? অরুণ মাথা নিচু করে বলল, প্লিজ আমি খুব ক্ষুধার্ত, আমি পরে দিয়ে দেব। দোকানি রেগে গিয়ে বলল, এটা ফ্রি ফান্ডের দোকান না, পয়সা না থাকলে যাও, অন্য কোথাও ভিক্ষা চাও। অয়নের চোখে জল ছলছল করে উঠল। এতদিন সে যা চেয়েছে তাই পেয়েছে, আজ তাকে একটা সিঙ্গারার জন্য লজ্জিত হতে হচ্ছে। তখন পাশের এক রিক্সা চালক তাকে লক্ষ্য করল, ভাই তুমি কিছু খেতে চাও? রিক্সা চালক পকেট থেকে 10 টাকার একটা নোট বের করে দোকানিকে দিয়ে বলল, ওকে একটা সিঙ্গারা আর একটু চা দাও। অয়নের গলা শুকিয়ে গেল। সে কখনো ভাবেনি জীবনের প্রথম সাহায্য সে পাবে একজন সাধারণ রিক্সা চালকের কাছ থেকে। সে চা খেতে খেতে বলল, ভাই আপনি আমাকে সাহায্য করলেন কেন? রিক্সা চালক হাসল, বাবু আমি জানি ক্ষুধা কেমন জিনিস। জীবনে একদিন না খেয়ে থাকলে মানুষ বুঝতে পারে ক্ষুধার কষ্ট কি। অয়ন কিছু বলল না, শুধু মনে মনে প্রতিজ্ঞা করল একদিন এই মানুষের জন্য কিছু করবে। অয়ন এবার ঠিক করল সে নিজে কাজ নিজেই শুরু করবে। কিন্তু কাজ কোথায় পাবে? সে তো জীবনে কখনো কাজ করেনি। সে প্রথমে কিছু অফিসে গেল, কিন্তু সবাই তার অভিজ্ঞতা জানতে চাইল। সে অফিসের ম্যানেজার বলল, আপনার কোনো অভিজ্ঞতা নেই, তাহলে আমরা কিভাবে আপনাকে চাকরি দেব?
অয়ন
বোঝাতে চাইল সে দ্রুত শিখতে পারবে, কিন্তু কোনো লাভ হলো না। এভাবে কয়েক ঘন্টা ঘোরার পর সে ক্লান্ত হয়ে পড়ল। বিকেলবেলা এক ছোট্ট কফি স্টলের সামনে গিয়ে দাঁড়ালো সে। এক ভদ্রলোক তাকে দেখে বললেন, তুমি কাজ খুঁজছ? অয়ন বলল, হ্যাঁ স্যার। ভদ্রলোক বললেন, আমার কফি শপে একজন ওয়েটার দরকার, তুমি করতে পারবে? অয়ন কিছুক্ষণ চুপ থেকে বলল, হ্যাঁ স্যার, আমি পারবো।
এই প্রথম সে নিজের জন্য একটা কাজ পেল। যদিও সে কখনো কফি বানায়নি, কখনো কারো হোটেল পরিষ্কার করেনি, তবু সে কাজটা করতে রাজি হলো, কারণ এখন তার একটা লক্ষ্য, নিজের পায়ে দাঁড়ানো। সন্ধ্যায় সে কাজে যোগ দিল। একজন ম্যানেজার তাকে শিখিয়ে দিল কিভাবে কফি পরিবেশন করতে হয়, কিভাবে টেবিল পরিষ্কার করতে হয় এবং কিভাবে কাস্টমারদের সাথে কথা বলতে হয়। অয়ন শুরুতে লজ্জা পাচ্ছিল, কারণ এতদিন সে বড়লোকেদের মতো চলেছে, আজ তাকে সাধারণ কর্মচারীর মতো কাজ করতে হচ্ছে। একজন কাস্টমার তাকে বলল, এই ওয়েটার, এখানে এক কাপ চা নিয়ে এসো। ওয়েটার শব্দটা তার হৃদয়ে একটা ধাক্কা দিল, কিন্তু সে কিছু বলল না। সে বুঝতে পারল, যদি সে জীবনে সফল হতে চায় তবে তাকে নিজের অহংকার ত্যাগ করতে হবে। সেদিন রাতে কাজ শেষে সে বেতন পেল মাত্র 250 টাকা। তার চোখে জল চলে এলো। সারা জীবন এত টাকা ওড়ানোর পর আজ সে নিজে পরিশ্রম করে 250 টাকা রোজগার করেছিল। অয়ন কফি শপ থেকে বেরিয়ে এলো, তার হাতে 250 টাকা। জীবনে প্রথমবার সে নিজের পরিশ্রমের উপার্জন করলো। যদিও টাকা খুব সামান্য, কিন্তু অনুভূতিটা অসাধারণ। সে রাস্তার পাশে দাঁড়িয়ে নিজের মুঠোয় টাকাটা চেপে ধরল। এই টাকাটা বাবার দেওয়া নয়, বন্ধুদের সাহায্য পাওয়া নয়, এটা আমার নিজস্ব উপার্জন। কিন্তু সাথে সাথেই একটা প্রশ্ন তার মনে এলো, এই সামান্য টাকায় সে কিভাবে জীবন চালাবে? সে একটা খাবারের দোকানে গিয়ে এক প্লেট পরোটা আর সামান্য ডাল খেলো। খেতে খেতেই ভাবছিল, এভাবেই যদি প্রতিদিন খরচ করতে হয় তাহলে মাসের শেষে কিছুই থাকবে না। তখনই সে উপলব্ধি করল, জীবনে শুধু টাকা কামানো নয়, সেটাকে সঠিকভাবে ব্যবহার করাও শিখতে হবে। সেদিন রাতে কফি শপের এক কোণায় বসে সে নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবতে লাগলো, আমি কি সারা জীবন ওয়েটার হয়ে থাকব, নাকি কিছু বড় করার চেষ্টা করব? তার ভেতরে নতুন একটা আগ্রহ জন্মালো, কফি ব্যবসার সম্পর্কে শেখা। পরের দিন সে কাজ করতে গিয়ে লক্ষ্য করলো, কফি শপের মালিক বিজয় স্যার প্রতিদিন কিভাবে ব্যবসা চালায়, কোন কফি সব থেকে বেশি বিক্রি হয়, কোন সময় কাস্টমার বেশি আসে, কিভাবে কর্মচারীদের ম্যানেজ করতে হয়। একদিন সে বিজয় স্যারের কাছে গিয়ে বলল, স্যার, আমি ব্যবসা সম্পর্কে শিখতে চাই, আপনি আমাকে শেখাবেন? বিজয় স্যার হেসে বললেন, তুমি ব্যবসা শিখতে চাও? তুমি তো এখানে ওয়েটারের কাজ করো, তাই না? অয়ন মাথা নিচু করে বলল, হ্যাঁ স্যার, কিন্তু আমি বড় হতে চাই, আমি শুধু ওয়েটার হয়ে বাঁচতে চাই না।
বিজয় স্যার কিছুক্ষণ চুপ করে বললেন, আচ্ছা ঠিক আছে, তবে তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। অয়ন খুশি হয়ে গেল। এখন সে শুধু কাজ করল না, শেখার চেষ্টাও করল। কয়েক সপ্তাহ পরে অয়ন বুঝতে পারল বিজয় স্যারের কফি শপে কিছু সমস্যা আছে। দোকানে অনেক পুরনো মেনু, নতুন কিছু নেই। অনেক কাস্টমার শুধু চা খেয়ে চলে যায়, কফি বেশি বিক্রি হয় না। অনলাইন অর্ডারের ব্যবস্থা নেই। অয়ন একদিন বিজয় স্যারের কাছে গেল। স্যার, যদি আমরা কফির সাথে কিছু নতুন আইটেম যোগ করি তাহলে কি বিক্রি বাড়বে না? বিজয় স্যার বললেন, তুমি কি বলতে চাও? আমরা যদি কিছু ফিউশন কফি রাখি, যেমন চকলেট কফি, বাদাম কফি বা কিছু বিশেষ ধরনের স্ন্যাক্স আইটেম, তাহলে কেমন হয়? বিজয় স্যার ভাবলেন, বুদ্ধিটা খারাপ নয়, কিন্তু এসব বানাবে কে? অয়ন বলল, আমি শিখতে রাজি আছি। এভাবে অয়নের জীবনে নতুন একটা অধ্যায় শুরু হলো, কফি বানানো শেখা। অয়ন নিজে ওয়েটারদের কাজ করত, রাতে নতুন রেসিপি নিয়ে পরীক্ষা করত। অনেক চেষ্টা করে সে হানি টোস্ট কফি বানালো, এক ধরনের মিষ্টি ও সুগন্ধি কফি। একদিন সে বিজয় স্যারের কাছে গিয়ে বলল, স্যার, আপনি একবার এই কফিটি ট্রাই করুন, যদি ভালো লাগে তাহলে কাস্টমারদের দিতে পারি। বিজয় স্যার চুমুক দিলেন। তিনি কিছুক্ষণ চুপ করে বললেন, অসাধারণ, তুমি এটা কিভাবে শিখলে? অয়ন বলল, ইউটিউব দেখে আর নিজে পরীক্ষা করে। বিজয় স্যার বললেন, ঠিক আছে, কাল থেকে আমরা এটা মেনুতে রাখব, যদি ভালো বিক্রি হয় তাহলে তোমার বেতন বাড়বে। পরের দিন অয়ন উত্তেজিত হয়ে দেখল কাস্টমাররা তার বানানো হানি টোস্ট কফি পছন্দ করছে। এক সপ্তাহের মধ্যে ওই কফির চাহিদা এত বেড়ে গেল যে বিজয় স্যার বললেন, অয়ন, তুমি এখন কেবল ওয়েটার নয়, তুমি আমাদের কফি স্পেশালিস্ট। অয়ন দিন দিন আরও আত্মবিশ্বাসী হয়ে উঠছিল। একদিন সন্ধ্যায় সে দোকানে কাজ করছিল, তখন একটা বড় গাড়ি এসে থামল। গাড়ি থেকে নামলেন তার বাবা চক্রবর্তী।
প্রদীপ
অয়নের বুক ধপ করে উঠল। তার বাবা তাকে দেখে কিছুক্ষণ চুপ রইলেন, তারপর বললেন, তুমি এখানে কাজ করছো?
তার
অয়ন মাথা নিচু করে বলল, হ্যাঁ বাবা, আমি নিজে কিছু করতে চাই। বাবা ধীরে ধীরে বললেন, ভালো। এরপর প্রদীপ চক্রবর্তী দোকানের ভেতর গিয়ে বসে পড়লেন। তিনি একজন ওয়েটারকে ডেকে বললেন, একটা কফি আনো। কিন্তু ওয়েটার আসার আগেই অয়ন নিজে গিয়ে বলল, বাবা, তোমার কফিটা আমি নিয়ে আসি। অয়ন নিজের বানানো হানি টোস্ট কফি নিয়ে এলো। তার বাবা এক চুমুক খেলেন, তারপর একটু চুপ থেকে বললেন, ভালো হয়েছে। অয়নের চোখে জল চলে এলো। যে বাবা তাকে একদিন ঘর থেকে বের করে দিয়েছিলেন, আজ সেই বাবা তার বানানো কফি খেয়ে বলছেন ভালো হয়েছে। এটা যেন তার প্রথম জয়।
কিন্তু সেই জয়ের গল্প এখনও শেষ নয়। অয়ন জানে সামনে আরও অনেক পথ বাকি। অয়নের বানানো হানি টোস্ট কফি চুমুক দিয়ে তার বাবা কিছুক্ষণ চুপ রইলেন। তার মুখে এক অদ্ভুত নীরবতা। অয়নের মনে হচ্ছিল তিনি কিছু বলবেন, কিন্তু বলছেন না। বাবা কফির কাপ টেবিলে রেখে বললেন, বিল নিয়ে এসো। অয়নের বুকটা হঠাৎ চুপসে গেল। সে ভেবেছিল বাবা হয়তো বলবে, তুমি ভালো আছো, আমি গর্বিত। কিন্তু না, বাবা শুধু টাকা দিলেন আর উঠে দাঁড়ালেন। অয়নের মনটা কষ্টে ভরে গেল। এত পরিশ্রম করেও বাবার কাছে আমি কিছুই না। তার বাবা দরজা দিয়ে বেরিয়ে গেলেন। অয়ন বাবার দিকে এক দৃষ্টে তাকিয়ে রইল। পরের কয়েক মাস অয়ন আরও বেশি পরিশ্রম করতে লাগলো। সে বুঝতে পারল শুধু অন্যের অধীনে কাজ করলে সে বড় কিছু হতে পারবে না। তার নিজের একটা কফি শপ চাই। কিন্তু সমস্যা একটাই, টাকা কোথায়? অয়ন প্রথমে চেষ্টা করলো ব্যাংক থেকে লোন নিতে, কিন্তু তার কাছে কোনো স্থায়ী ঠিকানা, বড় কোনো গ্যারান্টি ছিল না। তাই ব্যাংক তাকে লোন দিতে অস্বীকার করলো। তবে অয়ন হাল ছাড়ল না। সে নিজের কিছু সঞ্চিত টাকা বন্ধুদের কাছ থেকে ধার এবং বিজয় স্যারের কাছ থেকে কিছু সামান্য নিয়ে একটা ছোট্ট দোকান ভাড়া নিল। নাম দিল অয়নস কফি কর্নার। প্রথম দিন তার দোকান খুলল, কিন্তু আশ্চর্যজনকভাবে প্রথম দিনে মাত্র তিনজন কাস্টমার এলো। অয়নের মন খারাপ হয়ে গেল। সে ভাবল, এত স্বপ্ন দেখে নিজের দোকান খুলল আর কেউ কফি কিনতে আসছে না। তবে সে সহজে হাল ছাড়ার ছেলে নয়। সে দোকানের সামনে নিজে দাঁড়িয়ে কাস্টমারদের ডাকা শুরু করলো, একবার এসেই দেখুন, আমার কফি আলাদা। সে প্রথম সপ্তাহে ফ্রি কফি অফার করলো তার কাস্টমারদেরকে। একদিন ঠিক সন্ধ্যায় অয়ন দেখল তার বাবা আবার এসেছে। তিনি দোকানের সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন, তারপর ধীরে ধীরে ভেতরে এলেন। অয়ন এগিয়ে এসে বলল, বাবা, কি খাবে? তার বাবা বলল, যা তোর সব থেকে ভালো কফি সেটাই দে। অয়ন নিজের হাতে বানিয়ে তার বাবার সামনে রাখল। এবার বাবা এক চুমুক দিয়ে বললেন, বাহ, অসাধারণ। অয়নের চোখে জল চলে এলো। এই প্রথমবার তার কাজের প্রশংসা করলেন তার নিজের বাবা। কিন্তু তারপরেই বাবা চুপ করে গেলেন। কিছুক্ষণ পর ধীরে ধীরে বললেন, আমি তোকে ভুল বুঝেছি অয়ন। আমি ভাবতাম তুই জীবনকে নষ্ট করছিস, কিন্তু না, তুই নিজের লড়াই করে নিজের জায়গা বানিয়েছিস, আমি গর্বিত। অয়নের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে ধীরে ধীরে বলল, বাবা, আমি শুধু তোমার কাছ থেকে একটা কথা শুনতে চাই। তুমি কি আমাকে ক্ষমা করেছ?
তার বাবা উঠে এসে তাকে শক্ত করে জড়িয়ে ধরলেন। বাবা অয়ন, তুই বরঞ্চ আমায় ক্ষমা কর। বাবা হয়ে ছেলেকে এত দিন এত কষ্ট সহ্য করতে দিয়েছি, তুই অনেক কষ্ট সহ্য করেছিস বাবা। এই প্রথমবার অয়ন অনুভব করলো সে সত্যিকারের সফল হয়েছে। সে শুধু নিজের স্বপ্ন পূরণ করেনি, বাবার ভালোবাসাও ফিরে পেয়েছে। এরপর অয়ন শুধু একটা দোকানে থামেনি, কয়েক বছরের মধ্যে সে আরও বড় বড় কফি শপ খুলেছে। তার কফি এখন শহরের জনপ্রিয় ব্র্যান্ড। তার বাবা আজও মাঝে মাঝে এসে তার দোকানে বসেন, কফি খান এবং গর্ব করে বলেন, এই দোকান আমার ছেলের, আমার ছেলে আজ বড় ব্যবসায়ী। অয়ন তখন মৃদু হেসে মনে মনে বলে, সত্যিকারের বড় হওয়া মানে শুধু টাকা কামানো নয়, বাবা মায়ের গর্বের কারণ হওয়াই আসল জয়। বন্ধুরা, অয়নের জীবন প্রমাণ করেছে যে সময় কারোর জন্য অপেক্ষা করে না। সময়ের সঠিক ব্যবহার একমাত্র জীবনকে সফল করে দিতে পারে, জীবনের সফলতা এনে দিতে পারে। একসময় যে ছেলেকে সবাই অলস, দায়িত্বজ্ঞানহীন এবং ভবিষ্যৎহীন ভাবত, সেই ছেলেই নিজের পরিশ্রম এবং সংকল্প দিয়ে নিজের ভাগ্য তৈরি করেছে। তার বাবা, যিনি একসময় তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন, আজ গর্ব করে বলছেন, আমার ছেলে জীবনটাকে সত্যিকারের বুঝেছে। এই কাহিনী আমাদের শেখায় ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, শিখে নেওয়া। সঠিক পথে পরিশ্রম করলে সময় একদিন না একদিন আমাদের পুরস্কৃত করবেই। সফলতার আসল মানে শুধু টাকা অর্জন নয়, বরং আত্মসম্মান এবং পরিবারের ভালোবাসা ফিরে পাওয়া। অয়নের কাহিনী হয়তো অনেক তরুণকে নতুন স্বপ্ন দেখাবে, নতুন সাহস দেবে। কারণ জীবনে সত্যিকারের জয়ী হয় সেই যে সময়ের সঙ্গে লড়াই করে, কিন্তু কখনো হাল ছাড়ে না। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। অয়নের বাবা অয়নের সঙ্গে যেটা করেছিল সেটা কি উনি ঠিক করেছিলেন? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।